জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া আমার তুমি চইলা গেলা ছাড়িয়া।
হুম, আজকে বড় ভাইয়ের কাছ থেকে যেমন হোক টাকা নিয়ে আমার মোবাইল কিনাই লাগবে। বড় ভাই, ও বড় ভাই,
কি রে ভাই, কি হয়েছে ভাই?
এ আমার টাকা পয়সা দাও তো, আমি একটা মোবাইল কিনবো।
এতগুলো টাকা পয়সা খরচ করে তোর লেখাপড়া করে দিছি, তাও মেট্রিকে মাসুস ডাব্বা, আবার তুই মোবাইল কিনবি? তোর মোবাইল কিনে দেবো না, তুই যা।
না, আমি তোমার কথা মানবো না, আমার টাকা পয়সা লাগবে, আমি তাই জানি। মোবাইল আজকে আমার কিনে দেওয়া লাগবে। আজকে যদি আমার আব্বা বাইসে থাকতো তাহলে আমার সব স্বপ্ন পূরণ করে দিত। মানুষে কয় বড় ভাই নাকি বাপের পরের স্থান, আমিও কপাল করে একটা বড় ভাই পাইছি। আমারে শুধু মারে, আমারে শুধু মারে, আমার কয়েকটা ইচ্ছা পূরণ করে না। আমি মরে গেলে আমার সম্পত্তি সব ভোগ বিলাস করে খাবা, আমি অত কিছু জানি না। আমার সম্পত্তি ভাগ করে দাও, আমি সেই টাকা দিয়ে আমি মোবাইল কিনবো।
শোন, সম্পত্তি বেশি এত টাকা দিয়ে মোবাইল কিনবি, মোবাইল যদি চোরে নিয়ে যায় তাহলে তুই তো ফকির হয়ে যাবি। মোবাইল কেনার দরকার নাই।
তার মানে তুমি আমার ফোন কিনে দিবা না?
শোন, পাগলামি করিস না, বেলা বহুত হয়ে গেছে, বাসায় গিয়ে ভাত খা, ভাত খেয়ে প্রাইভেট পড়তে যা।
আজকে যদি আমার আব্বা বাইসে থাকতো তাহলে আমার সব স্বপ্ন পূরণ করে দিত। সেই ছোটবেলাতে তুমি আমারে বড় করি চাও, আমার সব আবদার পূরণ করি চাও, আমি যা চাইছি তুমি সেই আবদারগুলো পূরণ করি চাও। তুমি বাপের মতোই আমার সব স্বপ্ন পূরণ করি চাও। আমি জানি এই মোবাইলের দাম একটু বেশি, তাই বলে তুমি আমারে কিনে দিবা না? কয়টা টাকাই চাইছি কও? তুমি আমার একটা আবদার পূরণ করো, আমারে টাকা দাও, আমি একটা মোবাইল কিনবো। তুমি আমারে মহব্বত করো, আমি তোমার কাছে একটা মোবাইলই তো চাইছি। আজকে যদি আমার বাপ থাকতো তাহলে আমার ঠিকই আমার কিনে দিত। তুমি তো ঠিক একটা দামি মোবাইল চালাও, আমার একটু চালাতেও দাও না। আমি যদি মরে যাই তাহলে বুঝবা বাইকি জিনিস। দাঁত থাকতি দাঁতের মর্ম দিতে হয়।
তুমি আমার যতই আবেগ দিয়ে কথা কও ভাই, কোনো কাম হবো না, আমার মন গলবো না। আমি তোমার মোবাইল কিনে দিতেছি না।
না, আমার মোবাইল কিনে দিয়ে লাগবে, আমার মোবাইল কিনে।
তুই মরবি না?
হ্যাঁ, না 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 না।
আয়, তোর আজকে মরাবো, মরতে নিয়ে যাবো, আয়।
দোস্ত, কি করা যায় কত? বড় ভাইয়ের কাছ থেকে টাকা চাচ্ছি, টাকা দিচ্ছে না, একটা মোবাইল তো কিনাই লাগবে। কেমনে কিনা যায় আমার মাথায় ঢুকতেছে না, কি করা যায় বলতো? হুম,
হ্যাঁ, তুমি মোবাইল কিনবা? তুমি তো মোবাইল কিনলে আমারে ভুলে দেবে নি। কোয়ানে স্কুলের বন্ধু, কোয়ানে অমুক বন্ধু তমুক বন্ধু, এদেরকে নিয়ে তো পুরে থাকবে নি। তখন কি আমার কথা মনে থাকবে?
ওই তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তোর সাথে কত ঘুরিছি ঘুরিছি ফিরিছি, আড্ডা দিছি, তোর আমি কি বলি? তোর সাথে থাক মানে তুই এনে একটা বুদ্ধি দে, কি করে বড় ভাইয়ের কাছ থেকে টাকাটা ফিটিং দেওয়া যায়। আমার মোবাইল কিনাই লাগবে, তুই বুঝিস না কেন? তুই একটা বুদ্ধি দে আমারে। তাহলে একটা কাজ করি, বড় ভাইয়ের মানি ব্যাগ আছে না, সিন্ধুক আছে, বড় ভাইয়ের যে সিন্ধুক আছে না, সিন্ধুকের তো টাকা আমি ঝাড়িয়ে দিই, চুরি করি।
আরে না, তোরা আমি একটা বুদ্ধি দিই, এই বুদ্ধি মতো কাজ কর, দেখবি তোর ফোন কেনার টাকা হয়ে যাবে।
কি বুদ্ধি বল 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 বল। হ্যাঁ ঠিক আছে, তোর বুদ্ধি একবার যদি কাজে লাগে গেলে ভাই, তাহলে মনে করো চিল হবে। তোরে খাওয়াবো বিরিয়ানি খাওয়াবো, কাচ্চি বিরিয়ানি, বুঝলি ভাই? একবার যদি বুদ্ধিটা লাগে যায়।